2024-এর ইউরো চ্যাম্পিয়নশিপে খুব কাছে গিয়েও ইংল্যান্ডের জেতা হয়নি শিরোপাটা। বারবার এমন সুযোগ হাতছাড়া করায় দলটার নামও হয়ে গিয়েছে চোকার্স। আর সেই ফাইনাল হারের আক্ষেপ নিয়েই সরে দাঁড়িয়েছেন কোচ সাউথগেট। তার জায়গায় নতুন করে নিয়োগ দেয়া হয়নি কাউকেই। এবার সেই অগোছালো দলটার সামনেই নতুন এক মিশন। শুরু হয়ে গেছে উয়েফা নেশনস লিগের উন্মাদনা। নিজেদের প্রথম ম্যাচে রিপাবলিক অব আয়ারল্যান্ডের মুখোমুখি হবে ইংল্যান্ড। এ ম্যাচে হেড কোচের দায়িত্ব সামলাবেন অন্তর্বর্তীকালীন কোচ লি কার্সলি। ম্যাচের শক্তি পরিসংখ্যান সব দিক দিয়ে এগিয়ে ইংল্যান্ড। এখন পর্যন্ত মোট ১৬ বারের দেখায় ইংলিশদের ৬ জয়ের বিপরীতে আইরিশরা জয় পেয়েছে মাত্র ২ ম্যাচে। ওয়েমলিতে সবশেষ ম্যাচেও তাদের ৩-০ গোলে হারিয়েছে থ্রি লায়ন্স। এছাড়া নিজেদের সবশেষ ৫ ম্যাচে মাত্র ১ হারের স্বাদ পেয়েছে ইংল্যান্ড। দায়িত্ব নিয়ে ভিন্নভাবে স্কোয়াড গুছিয়েছেন লি কার্সলি। ইউরো চ্যাম্পিয়নশিপে ভালো না করায় ফিল ফোডেন, কোল পালমার, ওয়ালি ওয়াটকিনসনদের রাখেননি দলে। ইনজুরিতে ছিটকে গেছেন জুড বেলিংহাম। যদিও আস্থা রেখেছেন অধিনায়ক হ্যারি কেইনের ওপরে। অন্যদিকে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র ২ জয় পেলেও ৯ ম্যাচেই ড্র করেছে আয়ারল্যান্ড। ঘরের মাঠেও দুর্দান্ত আইরিশরা। আবিবা স্টেডিয়ামে তাদের কখনোই হারাতে পারেনি ইংল্যান্ড। ম্যাচে সম্ভাব্য ৪-২-৩-১ ফরমেশনে দল মাঠে নামাতে পারে ইংল্যান্ড কোচ লি কার্সলি। তামিম হোসেন, সময় সংবাদ।